উইলিয়াম শেক্সপিয়ার ছিলেন একজন ইংরেজ নাট্যকার, কবি এবং অভিনেতা। উইলিয়াম শেক্সপিয়ারের কিছু বিখ্যাত উক্তি আলোচনা করলাম যা আপনাদের অনুপ্রাণিত করতে পারে। সবাইকে ভালোবাসো, অল্প কয়েকজনকে বিশ্বাস করো, কারো সাথে অন্যায় করো না। মিষ্টি করুণা হলো আভিজাত্যের প্রকৃত ব্যাজ। মহাত্ম্যকে ভয় পেও না, কেউ মহান জন্মগ্রহণ করে, কেউ মহত্ব চাপিয়ে দেয়। তোমার নিজের কাছে সত্য হও। ভালোবাসা বৃষ্টির পরে রোদের মতো সান্ত্বনা দেয়। প্রেমের ভিক্ষা আছে যা গণনা করা যায়। সত্যিকারের ভালোবাসার পথ কখনোই মসৃণ হয় না। আমাদের সন্দেহগুলি বিশ্বাসঘাতক এবং আমাদেরকে হারাতে সাহায্য করে যা আমরা চেষ্টা করার ভয়ে জিততে পারি। জিনিসগুলি ভালোভাবে করা হয়েছে এবং যত্ন সহকারের ভয় থেকে নিজেকে মুক্ত করে। সত্যি কথা বলতে এই পৃথিবী যেমন চলে, দশ হাজারের মধ্যে থেকে একজনকে বাছাই করতে হবে। ভালোবাসা হলো অসংখ্য উষ্ণ দীর্ঘশ্বাসের সমন্বয়ে সৃষ্ট ধোঁয়াশা। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। ভালোবাসার আগুনে পানি উষ্ণ হয়, কিন্তু পানি ভালোবাসার আগুন নেভাতে পারে না। সে ভালোবাসা ভালোবাসাই নয় যা বিকল্প জন পেলেই বদলে যায়। সবাইকে ভালোবাসুন, খুব কম লোকের ওপর ভরসা রাখুন, কারো প্রতি ভুল কিছু করবেন না। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না সে ভালোবাসতেই জানে না। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যন্ত্রণা নাও, নিখুঁত হয়ে ওঠো। প্রত্যাশাই সকল মর্ম বেদনার কেন্দ্রবিন্দু। আমার ভালো বন্ধুদের কথা মনে করে আমি যতটা সুখী হতে পারি, অন্য কোনোভাবেই ততটা সুখী হতে পারি না। বিপদের সময়ে যে হাত বাড়িয়ে দেয় সেই সত্যিকারের বন্ধু। মিষ্টি হলো প্রতিকূলতার ব্যবহার যা ট্রবের মতো কুৎসিত এবং বিষাক্ত, তবুও তার মাথায় একটি মূল্যবান রত্ন পরিধান করে।